বীর মুক্তিযোদ্ধাকে স্যালুট জানাই। আমরা একটা মিলনের
সম্মানিত সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের কাছে মামুন মামুন প্লিজ প্লিজ মামুন মামুন, আমি অনুরোধ করি আপনাদের কাছে, প্লিজ আমাদের এই অনুষ্ঠানকে সৌন্দর্য রক্ষার দায়িত্ব আপনাদের। প্লিজ আপনারা যার যার নিজ নিজ আসন গ্রহণ করুন। আপনাদের কাছে এইটা আমাদের Bangladesh সোসাইটির অনুষ্ঠান, এইটা একটা সার্বজনীন অনুষ্ঠান, এইখানে পলিটিক্যাল বক্তব্য রাখবেন না। আপনারা বসেন। আপনার মামুন মামুন তুমি বসো, বসো না, বসো, তুমি বসো।
সম্মানিত সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত সুধীমণ্ডলী, বিনীত নিবেদন, বিনীত নিবেদন, বিনীত নিবেদন আপনাদের কাছে, আপনাদের কাছে করজোড়ে বিনীত নিবেদন করছি। আপনারা যারা আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যার যার সিট, আপনারা আপনাদের জায়গা, আপনারা বসুন, আপনারা বসুন।
হ্যালো আতিক, আতিক অপো, please sit down, sit down. এই মামুন ভাই, এই মামুন ভাই, এই সিট ডাউন, এই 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 বিপ্লব, এই রিপন, এই যে এটা কি, এটা এই জসিম ভাই, জসিম ভাই, জসিম ভাই, এটা এটা Bangladesh এর অনুষ্ঠান, এটা Bangladesh এর জন্য। জসিম ভাই, জসিম ভাই প্লিজ, জসিম ভাই প্লিজ, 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 প্লিজ জসিম ভাই, জসিম ভাই, এই রিপন, এই রিপন, রিপন, রিপন।
সুধীমণ্ডলী, সুধীমণ্ডলী, আপনাদের বিনীত নিবেদন করছি, Bangladesh সোসাইটির স্বার্থে, আমাদের সোসাইটির ভবিষ্যতের স্বার্থে, আমাদের নিজেদের মধ্যে ঐক্য সমঝোতা বজায় রাখার স্বার্থে আপনারা যার যার আসন গ্রহণ করুন, আপনারা যার যার আসন গ্রহণ করুন, আপনারা যার যার আসন গ্রহণ করুন। বিনীত নিবেদন, আপনাদের প্রতি বিনীত নিবেদন, সোসাইটির স্বার্থে, আমাদের স্বার্থে, Bangladesh এর স্বার্থে, নিউ ইয়র্কে Bangladeshi কমিউনিটির স্বার্থে আপনারা আসন গ্রহণ করুন, যার যার আসন গ্রহণ করুন। এখানে কোনো রাজনৈতিক বক্তব্য হবে না, কোনো রাজনৈতিক বক্তব্য হবে না।
সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের নিকট সবিনয় অনুরোধ করছি, এটা Bangladesh সোসাইটির অভিষেক অনুষ্ঠান। আমরা সবাই ঐক্যবদ্ধ হওয়ার জন্য এখানে এসেছি। আমরা সবাই ঐক্যবদ্ধ। আপনারা দয়া করে নিজ নিজ আসনে বসুন, আমরা অভিষেক অনুষ্ঠানটি সম্পূর্ণ করি।
প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের কাছে আমাদের অনুষ্ঠানের সৌন্দর্য আপনাদের উপরে, আপনাদের কাছে আমি করজোড়ে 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 আপনাদের কাছে চাচ্ছি। অপু, অপু, তোমার কাছে অনুরোধ, প্লিজ আমার প্রতি প্লিজ, আমি বাবুকে বলছি প্লিজ আপনারা আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করুন, আপনাদের এই অনুষ্ঠানকে অসুন্দর করবেন না। সেই সাথে আমি আমি জসিম ভাই, জসিম ভাই
আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, Bangladesh Society আপনার সকলের, এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়। আজকে নিউ ইয়র্ক সিটির মেয়র সহ অ্যাসেম্বলিম্যান এবং সিনেটর আসতেছে। আপনারা এই মেহমানদের সম্মানার্থে যার যার জায়গায় আপনারা বসুন, যার জায়গায় আপনারা বসুন, প্লিজ প্লিজ। আপনারা এখানে বিএনপি, আওয়ামী লীগ বা কোনো কিছু নিয়ে আইসেন না, আপনাদের কাছে জোর অনুরোধ করতেছি।
প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে অনুরোধ, এটা কোনো আমাদের কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়, এটা আমাদের সামাজিক অনুষ্ঠান, Bangladesh Society, সেটা আমাদের দল মত নির্বিশেষে সবার কাছে। একটা জিনিস প্লিজ, আপনি আমাকে এটা বলেন না প্লিজ। আমার কথা হয়েছে সবাই বক্তব্য রাখছে, বক্তব্য হচ্ছে আমার মনের ব্যাপার, আমার মুখের ব্যাপার, আমি আমার মুখে কাকে কি বলবো না বলি সেটা যার যার ব্যাপার, কিন্তু দয়া করে কেউ উনি বলে গেছে দুই মিনিট কানে শুনে এই কান দিয়ে ওই কান দিয়ে বের করে ফেলি। ঝগড়াঝাটি করা আমাদের জন্য মানায় না। আমরা এই সভ্য সমাজে বাস করে এভাবে মারামারি আমাদেরকে মানায় না। এটা Bangladesh সোসাইটির অনুষ্ঠান।
অনলি ফাইভ মিনিটের মধ্যে মেয়র আসতেছে, প্লিজ আপনারা একটু বসেন। আপনারা কি চান যে মেয়র আসুক? তাহলে বসুন প্লিজ। আপনাদের কাছে করজোরে অনুরোধ করতেছি, ক্ষমা চাচ্ছি, প্লিজ আপনারা একটু বসেন, মেয়র চলে আসতেছে।
আপনাদের সম্মানের প্রতি সম্মান দেখাই, প্লিজ আপনারা বসেন। ওকে শেষ ভাই, শেষ, আপনারা বসে যান, বসে যান, শেষ।